আমাকে জিজ্ঞেস করে আপনি তো বাইরে ছিলেন, নমিনেশন পাবেন কিনা। আমার একটাই কথা, আমার প্রথম নমিনেশন আমার রাজৈরবাসীর কাছ থেকে আমার নমিনেশন নিতে হবে। রাজৈরবাসী যদি নমিনেশন দেয়, নমিনেশন দেয়, রাজৈরবাসী যদি সিদ্ধান্ত দেয়, তখন আমি নির্বাচন যাব, অন্যথা আমি নির্বাচন যাব না। তাই আমি আপনাদের কাছে আজকে ইলেকশনের টাইম ছিল ঘোষণা হয়েছে, আমার প্রথম মিটিং, প্রথম মিটিং আমি বলে গেলাম, আমি আবার আপনাদের কাছে আসবো, আপনাদের সমর্থন নিতে আসবো। তখন আপনারা যদি সমর্থন দেন, রাজৈরবাসী যদি সমর্থন দেন, তখন আমি ইলেকশনে যাবো, নমিনেশন চাবো। সুতরাং রাজৈরবাসী নমিনেশন আমি প্রথম চাচ্ছি, রাজৈরবাসী সমর্থন চাচ্ছি। রাজৈরবাসী সমর্থন দিলেই আশা রাখি দল আমাকে দেখবে, সব মাদারীপুরে দেখবে। আজকে অনেকে অনেক কথা বলছেন, বেশি সময় নাই, আদান দিবে। অনেকে অনেক কথা বলছেন যে রাজৈর এবং মাদারীপুর আমি অনেকটা ফেস করছি। আমি ছোটখাটো যখন নাইনে ক্লাস টেনে পড়ে তখন আতিক মামা ইলেকশন করছেন, আমার চাচারা ইলেকশন করে। আমি কিন্তু মিক্স, আমি একটু লিবারেল, কারণ আমার চাচারা আওয়ামী লীগ করে, আপনাদের জমির কেন আওয়ামী লীগ সেক্রেটারি ছিল আমার মামা। আমি ক্লাস টেন থেকে আমি ইলেকশন দেখতেছি, আমি মাদারীপুর ইলেকশন পলিটিক্স দেখতেছি। মাদারীপুরের লোক আমাদের কখনো ভালোভাবে নেয় না। আমি প্র্যাকটিক্যালি আমি যখন লন্ডন ছিলাম, আমি যখন মাদারপুর আমি যখন মাদারীপুর ওয়েলফেয়ার সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, যখন মাদারীপুরে নির্বাচন হচ্ছিল আমি কেন্দ্রীয় হয়েছিলাম। আপনাদের মাদারীপুরের কোনো কেন্দ্রের আমার বিরুদ্ধে ইলেকশন করার সুযোগ সাহস পায় নাই। তবে হ্যাঁ, মাদারীপুরবাসী কোনোদিনও মাদারীপুর সদর আমাদের রাজৈরকে সহজে মেনে নেয় না। আজকে ফণিভূষণ মজুমদার হয়েছে, আর কেউ আমাদের নেতৃত্বে আসতে পারে নাই, কারণ আমাদেরও আমাদের রাজৈর লোক অত্যন্ত সহজ সরল, একটা হাসি দিয়ে অনেক ভোট নিয়ে যায়। ওই দিন শেষ। আসুন, এখন আমাদের সময়, সিদ্ধান্ত নেওয়ার সময়, রাজৈরবাসী ঐক্যবদ্ধ হবে কিনা। আমাকে নমিনেশন দিতে, আমাকে সমর্থন দিতে এমন কথা না। আমি চাই রাজৈরবাসী প্ল্যাটফর্ম, রাজৈরবাসীর প্ল্যাটফর্ম হোক, সেই প্ল্যাটফর্ম থেকে নমিনেশন ক্যান্ডিডেট, সেই প্ল্যাটফর্ম থেকে নমিনেশন এবং ক্যান্ডিডেট ডিক্লেয়ার করা হোক। আমি সেই আহ্বান জানাচ্ছি। আসুন রাজৈরবাসী একটা টেবিল আসি এবং ঐক্যবদ্ধ হবে ক্যান্ডিডেট সিলেক্ট করি, সেই আশা। ও ভাইরা, আমি যেহেতু ছাত্র রাজনীতি করতাম, আমি লন্ডনে রাজনীতি করতাম, তবে রাজনীতির পাশাপাশি আমি সামাজিক অনুষ্ঠান করছি। আমি সারা মাদারীপুরের মাদারীপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে আমি সেক্রেটারি ছিলাম, আমি কোঅর্ডিনেটর ছিলাম, আমি জয়েন্ট কনভেনার ছিলাম। এবং আপনারা তাদের এই এই এলাকা তো অবশ্যই বিদেশে থাকে লোকজন জিজ্ঞাসা করবেন, যারা লন্ডনে থাকে, যারা ইটালি থাকে, আপনাদের দয় আমি মাদারীপুরে সবসময় মাদারীপুরের কমিউনিটির লোকজনের সাথে সেবায় নিয়োজিত থাকতাম। আমার আমি আমি ব্যারিস্টার, অনেকে অনেক সমস্যা নিয়ে আসেন, বিশেষ করে যারা ইউরোপ থেকে লন্ডনে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি এবং লন্ডনে যেমন আমাদের মাদারীপুরের জনগণকে সেবা দিয়েছি, আপনাদেরকেও সেই সেবা দিতে পারি, আপনাদের পাশে আপনাদের পাশে থাকতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া করবেন। সংগ্রামী ভাইরা, একটা ছোট বললো পাঁচই আগস্টের পরে আমরা অনেক বিশৃঙ্খলা দেখা দিয়েছে। আমি বলবো যে চাঁদাবাজি করেন তার পরিচয় শুধু সে চাঁদাবাজি, যে মাদক মাদক সেবন করেছে সে মাদক ব্যবসায়ী এবং মাদক সেবক, যিনি সন্ত্রাসী করেন তার পরিচয় সন্ত্রাসী। সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজি এরা কেউ কোনো দলের না, কোনো ব্যক্তির না এবং সমাজের জন্য ভালো হতে পারে না। আসল আমরা আমরা মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে এবং চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য ঐক্যবদ্ধ হই এবং সমাজকে আমরা আমরা দূষিতমুক্ত করি। সংগ্রামী ভাইরা, আজকে অনেকে অনেক অনেক কথা বলেন, অনেকে অনেক কথা বলেন যে আমি থাকবো কিনা। আমি আপনাদের কাছে রোজার পবিত্র এখন এই শেষ নাই, আজকে পবিত্র বিকেলবেলা এই জায়গায় রোয়া যদি চাই, আপনাদের সুখে দুঃখে আমি সবসময় থাকবো, আপনাদের রেখে আমি যাবো না। কারণ এই রাজৈর আমার মাটি, এই বাংলাদেশ আমার মাটি, আমার জন্মস্থান রাজৈরে। সুতরাং আমি রাজৈরকে রাজৈরকে ভালোবাসি চাই। আজকে আমার পরিবার, আমার ওয়াইফ ইংল্যান্ড একটা একটা স্কুলের টিচার, আমার আমার ফ্যামিলি রেখে আসছি। আমার ছোট ভাইরা, আমার আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার ইমিডিয়েট ছোট ভাই সে নর্থ সাউথ ইউনিভার্সিটির টিচার। আমার ছোট ভাইরা সবাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবাই সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, আমার কাজিনরা সুশিক্ষায় শিক্ষিত হয়েছে। সুতরাং আমরা চাচ্ছি, আমি আমি আমার বড় মামা ইঞ্জিনিয়ার আতিক সাহেব মামার কাছে গিয়েছি, আমাদের স্বপ্ন রাজৈরকে।